হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনাদের অনেক দিন যাবত একটা কমেন্ট করতেছিলেন, সেটা হচ্ছে veloce slayer 1.0, যেটা 2025 সালের মডেল আছে, এই সাইকেলটা নিয়ে একটা ভিডিও করার জন্য। এই জন্য হচ্ছে আজকে এই সাইকেলটা নিয়ে একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের, বা এই সাইকেলটা সম্পর্কে একটু বলার চেষ্টা করতেছি। স্লেয়ার কিন্তু সবসময়ই মার্কেটের মধ্যে তার দামের হিসাবে মোটামুটি ভালো একটা সাইকেল, বিশেষ করে একবারে এন্ট্রি লেভেল সাইকেল হিসাবে। আর ভ্যালুসের সব থেকে এন্ট্রি লেভেল সাইকেলই হচ্ছে স্লেয়ার। আর এই সাইকেলটার দাম হচ্ছে আপনার 15 থেকে 15,500 টাকার ঘরে এই সাইকেলটা সবসময় মার্কেটে অ্যাভেলেবেল কম বেশি পাওয়া যায়। চলেন সাইকেলটা নিয়ে A to Z সব কিছু বলি। এই সাইকেলটা এত ফেমাস কেন আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে। তার প্রধান কারণ হচ্ছে এই সাইকেলের বেশিরভাগ পার্টসই শিমানোর ব্যবহার করছে। যেমন এই সাইকেলের শিফটার, এটা কিন্তু অরিজিনাল শিমানোর একটা শিফটার। এই সাইকেলের যা যা শিমানো আছে, একটা হচ্ছে 8-10টা চাইনিজ সাইকেলের মতো না, লেখা থাকবে শিমানো, ভিতরে থাকবে অন্য কিছু। এগুলো হচ্ছে সবগুলোই 100% অরিজিনাল একটা শিফটার। আর এটা হচ্ছে আপনার 7 স্পিড একটা শিফটার। আর এই পাশে ব্যবহার করা হয়েছে 3 স্পিড একটা শিফটার। এই শিফটারে অনেকে জিজ্ঞেস করে কমতি কি, এই শিফটারে আমার জানা মতো একটাই কমতি, আর আমি রাইড করে একটা কমতি পাইছি, সেটা হচ্ছে লিভারগুলো প্লাস্টিকের। নর্মালি এটা খুবই ভালো একটা শিফটার প্লাস ব্রেক লিভার। এরপর আসি সাইকেলের গিয়ার পার্টগুলোর দিকে। নর্মালি এন্ট্রি লেভেল সাইকেলের গিয়ার পার্টগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, তবে এই সাইকেলের আপনার শিমানোর গিয়ার সবগুলো পার্ট ব্যবহার করছে। যেমন এটা হচ্ছে ফ্রন্ট রেলার, শিমানো টার্নি সিরিজের একটা ফ্রন্ট রেলার ব্যবহার করছে। এটা হচ্ছে 3 স্পিডের একটা শিমানো টার্নির ফ্রন্ট রেলার, আর এটা কিন্তু অরিজিনাল শিমানোর একটা ফ্রন্ট রেলার। তারপর আসি সাইকেলের রিয়ার রেলারের দিকে। এটা হচ্ছে সাইকেলের রিয়ার রেলার, এটাও শিমানো টার্নির একটা রিয়ার রেলার। এটা হচ্ছে 7 8 দুইটাই সাপোর্ট করে, তবে এই সাইকেলে 7 স্পিডের জন্য ব্যবহার করা হয়েছে। এরপর আসি চেনের দিকে। ভ্যালুসের বেশিরভাগ সাইকেলে কেএমসির চেন ব্যবহার করে, এই সাইকেলটাও তাও ব্যতিক্রম না, এটাতেও ব্যবহার করছে কেএমসির একটা চেন। আর এই চেনটা মোটামুটি লং লাস্টিংয়ের জন্য ভালো একটা চেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এই সাইকেলের যদি ক্যাসেটটার দিকে আসেন, সরি এই সাইকেলে ফিউল ব্যবহার করছে, এই সাইকেলে যদি ফিউলের দিকে আসেন, এই সাইকেলের ফিউলটা ব্যবহার করছে চাইনিজ একটা ফিউল, তবে এটা বলতেছে মেঘনা কোম্পানি তাইওয়ানের একটা ফিউল, তবে এই ফিউলটার কোয়ালিটি অনেক ভালো, মোটামুটি 2 বছর থেকে 2.5 বছরের মতো ইউজ করা যায় যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন। আর যদি নর্মাল ইউজ করেন তাইলে এটা আরও বেশি চলে, তবে এটা একটু যত্ন সহকারে ইউজ করতে হবে। সবশেষ সাইকেলের গিয়ার পার্টের মধ্যে আসে হচ্ছে ক্র্যাঙ্ক সেট। এই সাইকেলের ক্র্যাঙ্ক সেট হিসাবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা ক্র্যাঙ্ক সেট, আর এটা একবারেই নর্মাল একটা ক্র্যাঙ্ক সেট, আর এটা স্টিলের একটা ক্র্যাঙ্ক সেট ব্যবহার করছে। এই রেঞ্জের মধ্যে আপনাদের অ্যালুমিনিয়ামের ক্র্যাঙ্ক সেট ব্যবহার করা সম্ভব না, এই সাইকেলের সেটাও করেও নাই। এরপর আসি সাইকেলের গ্রাফিক্স নিয়ে। এই সাইকেলটার গ্রাফিক্সটা দেখতেছেন, এই সাইকেলের গ্রাফিক্সটা দেখতে হচ্ছে এরকম। অনেকের খুব বেশি পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না, তবে এই রেঞ্জের মধ্যে যারা সাইকেল কিনে তাদের বিশেষ করে এই টাইপের গ্রাফিক্সগুলো অনেক বেশি পছন্দ হয়। বিশেষ করে কালারটা অনেক বেশি পছন্দ হয়, লেখাগুলো অনেক বেশি পছন্দ হয়। ধরেন দামি সাইকেলের লেখাগুলো ছোটো ছোটো মানুষ পছন্দ করে, আর কম দামি সাইকেলের ক্ষেত্রে লেখা টেখা এগুলো বড় বড়, এই জিনিসগুলো মানুষ পছন্দ করে। কোম্পানি সেম ওই কাজটাই করছে এই সাইকেলের ক্ষেত্রে।
এরপর আসি সাইকেলের ফ্রেম নিয়ে। এই সাইকেলের একটা মাত্র ফ্রেম সাইজই পাওয়া যায়। এই সাইকেলটার একটা মাত্র ফ্রেম সাইজই হয়, সেটা হচ্ছে 18 ইঞ্চি। আর এটা হচ্ছে ধরেন আমার হাইটের মানুষ বা আমার থেকে বেশি হাইটের মানুষ সবাই চালাইতে পারবে, আমার থেকে যারা ছোট আছে তারাও চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এই সাইকেলটার ফ্রেম সাইজ হচ্ছে 18 ইঞ্চি। আর সাইকেলটার ওয়েট কেমন? সাইকেলটার ওয়েট হচ্ছে 15,000 টাকার Cycle হিসাবে ওয়েট মোটামুটি কম আছে, খুব একটা বেশি নেই, তবে আপনাদের এটা নেওয়া মনে হবে না, ওয়েট আছে, ওয়েট আছে। এই সাইকেলের সবথেকে ভালো দিক যেটা, এই সাইকেলটার আগের ভার্সনটা আমি চালাইছিলাম, এটা তো 2025-এরটা, আমি 2024-এরটা চালাইছিলাম বেশ কিছুদিন। আমার কাছে মনে হয়েছে সাইকেলের ওয়েট যতটুকুই না আছে, এটা যখন আমি চালাই, চালানোর সময় ওয়েটটা আমার ওই পরিমাণে ফিল হয় না, মানে প্যাডেল দিলেই সাইকেলটা দৌড়ের উপরে থাকে, যেটা অন্যান্য চাইনিজ সাইকেলগুলোর ক্ষেত্রে আমি পাই নাই। এই সাইকেলটার ক্ষেত্রে যে জিনিসটা পাইছি। এরপর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা সাসপেনশন, খুবই নর্মাল একটা সাসপেনশন, 120 mm। আর এই রেঞ্জের কোনো সাইকেলে এর থেকে বেটার সাসপেনশন ব্যবহার করে না। এটার হচ্ছে লক আউট আছে, তারপর হচ্ছে লক ইন আছে, দুইটাই আছে। আর এই পাশে প্রিলোডার আছে। একটু আমি সাইকেলটা আপনাদের ইউজ করে দেখাচ্ছি, ডাবায় দেখাচ্ছি। এটা খুবই স্মুথ, এক কথায় বলতে গেলে খুবই স্মুথ এই সাইকেলের সাসপেনশনটা। আর এইটার সাথে আবার কেউ আপনাদের এসআর সানটুরের কোনো সাসপেনশনের কম্পেয়ার করতে যায় না, এটা এই রেঞ্জের Cycle হিসাবে যথেষ্ট ভালো একটা সাসপেনশন ব্যবহার করছে। এরপর আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেট বলতে সাইকেলের চাকার এই পার্টগুলোর দিকে আসি। সর্বপ্রথম রিম, এই সাইকেলের রিম হিসেবে ব্যবহার করেছে ভ্যালুসের একটা রিম, আর ভ্যালুসের বেশিরভাগ সাইকেলে এই রিমটাই ব্যবহার করে। তারপর টায়ার, এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা টায়ার, আর ভ্যালুসের বেশিরভাগ সাইকেলে এই টায়ারটাই ব্যবহার করে, 71-এর সাইকেলেও এই টায়ারটাই ব্যবহার করে। আর টিউব হিসাবে ব্যবহার করছে মেঘনা কোম্পানির একটা টিউব। আর এটা কিন্তু আপনাদের যে হুন্ডার নজল বলেন বা টাইপ বি বলেন, ওই নজলের হচ্ছে এই নজলটা ব্যবহার করছে। আর সাইকেলে হাব হিসাবে কি ব্যবহার করছে? সাইকেলে হাব হিসাবে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের হাব না, এটা হচ্ছে স্টিলের একটা হাব বা লোহার একটা হাব, তবে ভালো মানের একটা হাব এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এই হাবটা আর আপনার এই ফিউলটা সেম ব্র্যান্ডের ব্যবহার করছে, এগুলো হচ্ছে চাইনিজ, তবে এগুলোর কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো। সবশেষ সাইকেলের ব্রেক, এই সাইকেলে ব্যবহার করা হয়েছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আপনারা কেউ চাইলে এটাতে অয়েল ব্রেক লাগিয়ে নিতে পারবেন। আমি একটু আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে mechanical disc brake. Mechanical disc brake হচ্ছে তারের মাধ্যমে কাজ করবে। ধরেন আমি ব্রেকটা চাপলাম, এটা কাজ করতেছে হচ্ছে ক্যালিপারের মাধ্যমে। এই ক্যালিপারটা এটা চাইপা যেয়া এটা হচ্ছে ব্রেকটা কাজ করতেছে। এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আরেকটা থাকে ভিতরে অয়েল, ওটা হচ্ছে অয়েল ব্রেক। এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, সহজ একটু বুঝলেই হবে। আর এটা হচ্ছে আপনাদের একটা নর্মাল ডিস্ক ব্যবহার করছে, 160 mm একটা ডিস্ক। এই সাইকেলের যে পরিমাণ গতি উঠে ওই গতির জন্য এই ব্রেকটা যথেষ্ট, এর থেকে বেশি ব্রেকের মানে ভালো বাইটের দরকার পড়ে না। এই সাইকেলটা আমি যখন চালাইছিলাম এটা ব্রেক নিয়ে আমার কোনো কমপ্লেন ছিল না। তবে আমার কমপ্লেন একটা জায়গায় ছিল, ব্রেক যখন ধরতাম তখন হচ্ছে ব্রেক লিভারগুলো অনেক পাতলা পাতলা লাগতো, এই জন্য একটু ভয় ভয় লাগতো।
আর এই সাইকেলটা খুবই সিম্পল, এদিকে কোনো গ্রাফিক্স নাই, এদিকে কোনো গ্রাফিক্স নাই। এখানে একটু লেখা আছে ভ্যালুস লেখা আছে, স্টিমটার উপরে হালকা একটু ভ্যালুস লেখা আছে। আর হেডসেটটা ব্যবহার করা হয়েছে নেকোর হেডসেট। আগে সম্ভবত নেকোর হেডসেট আসতো না, আগে একবারে লোকাল একটা হেডসেট আসতো। আর হেডসেট নিয়ে মানুষের অনেক অনেক কমপ্লেন ছিল। বর্তমানে আশা করি এই হেডসেটটা নিয়ে আর মানুষের কমপ্লেন থাকবে না ওই পরিমাণে। এই সাইকেলগুলো কোথায় পাবেন এটা যদি আপনাদের কোয়েশ্চেন থাকে, এটা হচ্ছে আপনাদের বেশিরভাগ ভ্যালুসের ডিলার শপেই এই সাইকেলটা পাবেন। যদি আপনাদের কারো দরকার হয় আমার কাছে চাইতে পারেন, অথবা আমি যে দোকানটাতে আছি বর্তমানে ইমরান Cycle মার্ট, এইখান থেকেও আপনারা চাইলে সরাসরি এই সাইকেলটা আইসা নিয়ে যাইতে পারেন। এটা হচ্ছে ইমরান Cycle মার্টে আছি। আর শুধুমাত্র এই সাইকেলটা ভিডিও করার জন্য আসছিলাম। আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন 2025 সালের স্লেয়ারটা দেখতে কেমন, এই জন্য মূলত আসা আর ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে থাকার জন্য। আর নেক্সট কোন সাইকেলটা নিয়ে ভিডিও করতে পারি সেটা একটু কমেন্টে জানাবেন, ওই সাইকেলটা নিয়ে ভিডিও করার সর্বোচ্চ চেষ্টা করব যদি আমার হাতের কাছে পাই। ধন্যবাদ সবাইকে।